Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, এইমাত্র আমি প্রাকটিস করলাম ইন্ডিভিজুয়াল প্রাকটিস। এই কোন দেখতেই পাচ্ছ পেছনে আমার আছে, কোন প্রাকটিস করলাম। এবার ফ্রেন্ড শুটিং প্রাকটিস করবো। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে একটা ভালো মেসেজ দিতে চলেছি। যদি ভালো খেলতে চাও, নিজেকে ইন্ডিভিজুয়াল এক্সট্রা বেশি করে প্রাকটিস করো। ভালো খেলার জন্য নিজেকে উজাড় করে দাও। এক্সট্রা তুমি যত প্রাকটিস করো ফ্রেন্ড ইন্ডিভিজুয়াল বেশি, তুমি তত ভালো খেলবে। তুমি যেখানে প্রাকটিস করো সেখানে তো আর সপ্তাহে 7 দিন প্রাকটিস হয় না, সেখানে প্র্যাকটিসের পাশাপাশি যেদিন তোমার গ্যাপ থাকবে সেদিন তুমি এক্সট্রা প্রাকটিস করবে, তাহলে ফ্রেন্ড তোমার খেলায় আগের থেকে অনেক ইমপ্রুভ হবে। তো ফ্রেন্ড, আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে বল কন্ট্রোল বাড়ানোর জন্য, পা পরিষ্কার করার জন্য কতগুলো স্কিল দেখাবো। আমি উইথ মার্কারে কতগুলো প্রাকটিস দেখাবো, 2 থেকে 3টে ফ্রেন্ড করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পা পরিষ্কার হবে, পায়ে তুমি আগে থেকে অনেক ভালো বল কন্ট্রোল করতে পারবে, ইজি ড্রিবল করতে পারবে, ইজি বল ভালো কন্ট্রোল করতে পারবে। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা দেখা যাক।
নাম্বার 1, সবার প্রথমে ফ্রেন্ড তুমি কতগুলো মার্কার পাতিয়ে নেবে, 7 থেকে 8টা মার্কার পাতিয়ে নিয়ে তার মাঝখান দিয়ে ইনসাইড আউটসাইড এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই প্র্যাকটিসটা আমি করছি। তো ফ্রেন্ড তুমি অবশ্যই সবার প্রথমে তোমার ওয়ার্ম আপ টেসিং ফুল ভালো করে করে নেওয়ার পর তুমি এই স্কিলে যাবে। তো ফ্রেন্ড যেভাবে আমি করছি দেখতে পাচ্ছ কোণের মাঝখান দিয়ে ইনসাইড আউটসাইড করছি। তো ফ্রেন্ড এইভাবে সপ্তাহে দুদিন অবশ্যই তুমি এই প্র্যাকটিস করবে। তো ফ্রেন্ড 4 থেকে 5 সেট এই ইনসাইড আউটসাইড করবে ফ্রেন্ড, বোথ লেগে করবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি যেভাবে করছি। নাম্বার 2, সবার প্রথমে ইনসাইড আউটসাইড প্র্যাকটিসটা হয়ে গেলে ফ্রেন্ড তারপর তুমি এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি করছি এই ভিডিওতে, আমি এক পায়ে ইনসাইড টানছি এবং অন্য পায়ে আউটসাইড করছি। তো ফ্রেন্ড এটা ভালো প্র্যাকটিস, খেলার সময় আমাদের এই স্কিলটা খুবই লাগে। তো তুমি এই প্র্যাকটিসটা করবে, ইনসাইডে টানবে আউটসাইড ঠেলে দেবে। তো ফ্রেন্ড এইভাবে প্র্যাকটিস করলে তোমার পায়ে বল কন্ট্রোল পাবে, তোমার পা আগের থেকে অনেক পরিষ্কার হবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি করছি, তুমি 3 থেকে 4 সেট এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড আমার যেদিন প্র্যাকটিস অফ থাকে ফ্রেন্ড আমি প্র্যাকটিসে গিয়ে ইন্ডিভিজুয়াল এই স্কিলগুলো প্র্যাকটিস করি। তো ফ্রেন্ড তোমাদেরকে দেখাচ্ছি যেগুলো প্রত্যেকদিন আমি এই ইন্ডিভিজুয়াল স্কিলগুলো প্র্যাকটিস করবো, তারপরে আমি অন্য প্র্যাকটিস করি। তো ফ্রেন্ড অবশ্যই তুমিও এই প্র্যাকটিসগুলো করবে, তাহলে ফ্রেন্ড তুমি 1-2 সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে, দেখবে তোমার পায়ে বল কন্ট্রোল আগের থেকে অনেক বেড়েছে। আর ফ্রেন্ড তোমার যে পা উইক থাকবে, দুর্বল থাকবে, সেই পায়ে তুমি এই প্র্যাকটিসটা বেশি করে করবে, তাহলে দেখতে পাবে ফ্রেন্ড তোমার সেই দুর্বল পাটা আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। নাম্বার 3, ইনসাইড আউটসাইড হয়ে গেলে ফ্রেন্ড এবার এই প্র্যাকটিসটা করবে সোল টান। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি, প্রতিটা মার্কারের মাঝখান দিয়ে সোল টানছি। তো ফ্রেন্ড এই প্র্যাকটিসটাও সেম, তুমি 4 থেকে 5 সেট অবশ্যই করবে তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস গিয়ে। তো ফ্রেন্ড তুমি যদি এই প্র্যাকটিসগুলো যখন করবে তুমি ঠিক রেজাল্ট পেয়ে যাবে এই প্র্যাকটিসগুলোর। 1-2 সপ্তাহের মধ্যেই দেখতে পাবে ফ্রেন্ড তোমার পায়ে বল কন্ট্রোল আগের থেকে অনেক বেড়েছে, তুমি ইজি স্কিল ইউজ করতে পারছো।
তো ফ্রেন্ড, ভালো খেলার জন্য পায়ে বল কন্ট্রোল অবশ্যই বাড়াতে হবে। তো ফ্রেন্ড, তুমি যদি ভালো খেলতে চাও তাহলে তোমার পায়ে বল কন্ট্রোল আগের থেকে অনেক বাড়াতে হবে। তো বল কন্ট্রোল বাড়ানোর জন্য ফ্রেন্ড এই প্র্যাকটিসগুলো আমি তোমাদেরকে দেখালাম আজকে। এই প্র্যাকটিসগুলো ফ্রেন্ড তুমি করবে ইন্ডিভিজুয়াল সপ্তাহে 2 থেকে 3 দিন, তাহলে ফ্রেন্ড তুমি 2 সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। দেখবে তোমার পায়ে বল কন্ট্রোল আগের থেকে অনেক বেড়েছে এবং তোমার খেলা আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, কীভাবে প্র্যাকটিস করলে পায়ে বল কন্ট্রোল বাড়বে, পায়ে স্কিল বাড়বে এবং উইক ফুট ইমপ্রুভ হবে। তো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.